25 তারিখে ইনশাআল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে, যেগুলো উচ্চারিত হলেই রাজপথে আলোড়ন সৃষ্টি হয়। দীর্ঘ সময় নীরবতার পর তেমনই এক নাম আবারও আলোচনার কেন্দ্রে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উত্তরাধিকারী এই নেতা সম্প্রতি স্পষ্ট করে জানিয়েছেন, তিনি দেশে ফিরতে চান, জনগণের সঙ্গে থেকে রাজনীতি করতে চান।
25 তারিখে ইনশাআল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি, আপনারা দয়া করে দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি, আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন, দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারি।
এবং জাতীয় নির্বাচনে সরাসরি অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেছেন। লন্ডনে অবস্থানরত তারেক রহমানের এই ঘোষণা কেবল একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি বহু বছর ধরে জমে থাকা প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষা, রাজনৈতিক হিসাব নিকাশের প্রকাশ এবং বর্তমান ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির প্রতি একটি সুস্পষ্ট চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ফলে তার অবস্থান এখন জাতীয় রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। 2008 সালের পর থেকে বিভিন্ন রাজনৈতিক ও আইনি বাস্তবতায় দেশের বাইরে অবস্থান করছেন তারেক রহমান। এই সময়কালে তাকে ঘিরে বিতর্ক যেমন ছিল, তেমনি ছিল নীরব কৌশলও। সরাসরি রাজপথে অনুপস্থিত থাকলেও বিএনপির নীতি নির্ধারণ, আন্দোলনের রূপরেখা, দল পুনর্গঠন এবং আন্তর্জাতিক যোগাযোগ সব ক্ষেত্রেই তার প্রভাব অস্বীকার করার উপায় নেই। দলীয় নেতাকর্মীরা বলছেন, তারেক রহমান বাইরে ছিলেন ঠিকই, কিন্তু নেতৃত্বে ছিলেন সব সময়। এই বক্তব্য বিএনপির ভেতরে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা ও সাংগঠনিক নিয়ন্ত্রণের বাস্তব চিত্র তুলে ধরে। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে দীর্ঘদিন পর আন্তর্জাতিক গণমাধ্যমের সবচেয়ে স্পষ্ট অবস্থান তুলে ধরেন তারেক রহমান। সেখানে তিনি বলেন, "আমি দেশে ফিরব, জনগণের সঙ্গে থেকেই রাজনীতি করতে চাই। ভোটাধিকার ফিরিয়ে আনাই আমাদের প্রধান লক্ষ্য। এই বক্তব্যের পরই রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়ায়। বর্তমান বাস্তবতায় ভোটাধিকার শব্দটি নিজেই একটি শক্ত রাজনৈতিক বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। বিএনপির ভেতরে ও বাইরে আলোচিত তারিখ এখন 25শে ডিসেম্বর। দলীয় সমর্থকদের একাংশ এটিকে সম্ভাব্য প্রত্যাবর্তনের দিন হিসেবে দেখছেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবুও তারিখটি ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক প্রস্তুতি ও আবেগ লক্ষ্য করা যাচ্ছে। তারেক রহমানের দেশে ফেরা মানে শুধু বিমানবন্দরে নামা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে পুরনো মামলার মুখোমুখি হওয়া, নিরাপত্তাজনিত ঝুঁকি এবং অনিশ্চিত রাজনৈতিক বাস্তবতা।
তবুও তার বক্তব্যে পিছু হটার ইঙ্গিত নেই। বিএনপির নেতারা বলছেন, যে নেতা ঝুঁকি নিতে জানেন না, তিনি কখনো দেশের কাণ্ডারি হতে পারেন না। এতে একদিকে রাজনৈতিক সাহসের প্রকাশ, অন্যদিকে নেতৃত্বের প্রতি নৈতিক প্রত্যাশাও প্রতিফলিত হয়। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘোষণা হোক বা প্রত্যাশা, বাংলাদেশের রাজনীতিতে ইতোমধ্যেই একটি ঐতিহাসিক আবহ তৈরি করেছে। এটি শুধু একজন ব্যক্তির ফেরা নয়, বরং দীর্ঘদিনের রাজনৈতিক অসন্তোষ, আকাঙ্ক্ষা ও পরিবর্তনের দাবির প্রতিফলন। ২৫শে ডিসেম্বর সত্যিই ইতিহাসের পাতায় লেখা হবে কিনা তা সময়ই বলবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই প্রত্যাবর্তনের আলোচনা ইতোমধ্যেই দেশের রাজনীতিকে একটি নতুন মোড়ের সামনে এনে দাঁড় করিয়েছে। এখন দেশের মানুষের চোখ একটাই প্রশ্নে, এই প্রত্যাবর্তন কি সত্যিই একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করবে?